আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এস এস সুমন কম্পিউটারের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে সেরা চারটি ওয়েবসাইট এবং অ্যাপস সহ দেখাবো, যেটা হচ্ছে রেজাল্ট দেখার জন্য খুবই উপকারজনক। তো আজকে এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, তাতে হচ্ছে যে আপনাদের রেজাল্টের মার্কশিট সহ আপনারা বের করতে পারবেন। তো প্রথমে হচ্ছে যে সার্চ বারে গিয়ে লিখবেন হচ্ছে রেজাল্ট দুই হাজার পঁচিশ। তো এইভাবে লিখলেই হচ্ছে আপনারা আপনাদের রেজাল্টের যে ওয়েবসাইটটা, সেই ওয়েবসাইটটা প্রথম ওয়েবসাইটটাই আপনারা পেয়ে যাবেন। এরপরে হচ্ছে আপনারা এন্টার করে দেবেন। এন্টার করে দিলে হচ্ছে আপনারা প্রথম ওয়েবসাইটটাই পেয়ে যাবেন, এইচএসসি রেজাল্ট বা এসএসসি রেজাল্ট। তো এইটা হচ্ছে আপনারা হচ্ছে প্রথমে অনেকগুলো ওয়েবসাইট আসবে, তো ওই ওয়েবসাইটগুলোর মাধ্যমেই হচ্ছে আপনারা বিভিন্ন রেজাল্ট দেখতে পারবেন, যেমন এসএসসি, এইচএসসি সবগুলো রেজাল্টে আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এইচএসসি আলিম অর্থাৎ এটা আমি দিয়ে দিলাম, আর তারপর হচ্ছে পাসিং সাল দিয়ে দিলাম। এরপর হচ্ছে আপনারা আপনাদের বোর্ডটা দিয়ে দিবেন। এরপরে হচ্ছে আপনারা সাবমিট অপশনে ক্লিক দিলে, সাবমিট বাটনে ক্লিক দিলে হচ্ছে আপনাদের রেজাল্টটা পেয়ে যাবেন। এরপর হচ্ছে আপনারা নতুন একটি যেটা ওয়েবসাইট, সেটা হচ্ছে যে আপনারা মার্কশিট সহ, ফুল মার্কশিট সহ আপনারা দেখতে পারবেন। তো এখানে আমি হচ্ছে আমার স্ক্রিনে যে ওয়েবসাইটটি আছে, দিনাজপুর বোর্ডের যে ওয়েবসাইটটি, সেই ওয়েবসাইটটিতে আপনারা ক্লিক দিলেই এই ওয়েবসাইটটির লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। তো সেখান থেকে আপনারা ক্লিক দিলে আপনাদের রেজাল্টটা বের করে নিতে পারবেন মার্কশিট সহ। তো এখানে আপনারা আপনাদের রোল এবং রেজিস্ট্রেশন সবগুলাই দিয়ে নেবেন। এরপর আছে সাবমিট বাটনে ক্লিক দিলে আপনারা কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছেন সেই সাবজেক্টগুলো ওয়ারে আপনারা মার্কশিট দেখে নিতে পারবেন। এইখানে হচ্ছে আপনাদের খুবই সুবিধা হবে। আর এই লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে আমি সুন্দর করে দিয়ে নিব, সেখান থেকে আপনারা খুব সুন্দরভাবে দেখে নিতে পারবেন। হ্যাঁ, এরপরে হচ্ছে আরেকটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটটাও হচ্ছে যে রেজাল্ট দেখার জন্য খুবই ভালো। তো যেহেতু কালকে হচ্ছে এইচএসসি রেজাল্ট দিবে দুই হাজার পঁচিশ ষোলো তারিখ, হুম তো আপনারা সেইভাবেই হচ্ছে যে এই ওয়েবসাইটগুলোতে হয়তো বন্ধ থাকতে পারে বা হয়তো যে লোডিং নিতে পারে বা রিলোড নিতে পারে। তো এই কারণে হচ্ছে আপনাদের কি হবে, একটু অসুবিধা হবে। তো লাস্ট যে আমি অ্যাপসটা দেখাবো, সেই অ্যাপসটার মাধ্যমেই আপনারা খুব দ্রুত আপনাদের রেজাল্টগুলো দেখতে পারবেন। তো এখানে আমি যে তিন নাম্বার ওয়েবসাইটটি আছে, সেই ওয়েবসাইটটি আমি ওপেন করে নিলাম। হ্যাঁ, সেই ওয়েবসাইটটা যদি আমি ওপেন করে নেই তাহলে হচ্ছে যে আমাদের সার্চ বারে লিখতে হবে রেজাল্ট দুই হাজার পঁচিশ। হ্যাঁ, তো রেজাল্ট দুই হাজার পঁচিশ লিখলে হচ্ছে আমাদের এইচএসসির যে এইচএসসি রেজাল্ট দেখার জন্য যে প্রথম ওয়েবসাইটটি আসবে। তো তিন নাম এখান থেকে আমরা যে স্ক্রল করে একটু নিচে আসবো, আসার পরে হচ্ছে আমাদের যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটি কিন্তু আমরা দেখতে পারবো। তো এখান থেকে হচ্ছে একটু আমরা ব্যাগে দিলাম, যেহেতু একটু উল্টাপাল্টা আসছে। হুম, এরপরে হচ্ছে আমরা একটু এন্টার করে নিলাম, না আবার উল্টাপাল্টা আসছে। আসার পরে দেখি একটু টাইপিংয়ে ভুল হচ্ছে। হ্যাঁ, তারপর হচ্ছে আমরা এখান থেকে তিন নাম্বার যে এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ, এখান থেকে আমরা ক্লিক দিয়ে নিব। হ্যাঁ, এইচএসসি রেজাল্ট, ঠিক আছে। তো এইচএসসি রেজাল্টের উপর যদি আমরা ক্লিক দিই তাহলে হচ্ছে আমাদের একটু লোড নেবে, লোড নেওয়ার পরে হচ্ছে ঢুকবে। তো এখানে আমরা একটু ওয়েট করব। হ্যাঁ, এখানে হচ্ছে যে হ্যাঁ এখানে আসছে যে এইচএসসি দুই হাজার পঁচিশ রেজাল্ট will be হ্যাঁ পাবলিশড অন ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ অ্যাট টেন পিএম বা এএম। আচ্ছা, এইভাবে দেখাবে। তো এখানে হচ্ছে কালকে যে রেজাল্ট দিবে ষোলো তারিখ, সেই ষোলো তারিখের রেজাল্ট দেখাবে। এ যাবত আমি তিনটা ওয়েবসাইট আপনাদেরকে দেখাইতে পারছি। হুম, এই তিনটা ওয়েবসাইটে আপনারা ফোন থেকে হোক বা হচ্ছে আপনাদের কম্পিউটার ল্যাপটপ থেকে হোক, আপনারা সুন্দরভাবে এই ওয়েবসাইট থেকে আপনারা রেজাল্ট দেখে নিতে পারবেন। এরপরে হচ্ছে আমি আপনাদের চার নাম্বার যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটা অ্যাপসটার সম্পর্কে আমি হচ্ছে যে একটু ধারণা দিব। প্রথমে হচ্ছে যে আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে হচ্ছে আপনাদের অ্যাপসটাকে ওপেন করে নেবেন। সেই অ্যাপসটা হচ্ছে যে আপনারা সার্চ বারে লিখবেন, সার্চ বারে লিখবেন হচ্ছে যে রেজাল্ট দুই হাজার পঁচিশ। এভাবে লেখার পরে হচ্ছে আপনারা সেই কাঙ্ক্ষিত অ্যাপসটি আপনারা পেয়ে যাবেন। তো অ্যাপসটা পাওয়া হয়ে গেলে আপনারা হচ্ছে সেই অ্যাপসটাকে ডাউনলোড দিবেন এবং অ্যাপসটাকে আপনারা যা যা পারমিশন চাই সেই পারমিশন অনুযায়ী আপনারা বসাই দিবেন। তো প্রথমে যে অ্যাপসটা আসছে সেই অ্যাপসটাই আপনারা হচ্ছে যে ওপেন করে নেবেন বা হচ্ছে যে ডাউনলোড করে নেবেন। বাকি এদিকে কোনো কিছু দেখার দরকার নেই, সেই অ্যাপসটা আপনারা দেখে নিন সুন্দর করে লোগোটা, অ্যাপসটার লোগোটা আপনারা দেখে নেন। এইভাবে আপনারা যদি অ্যাপসটা এখান থেকে ডাউনলোড দেন, তো আমি দীর্ঘ পাঁচ বছর থেকে এই অ্যাপস চালাই, তো মোটামুটি ভালোই সার্ভিস দিয়ে থাকে। হ্যাঁ, তো এই অ্যাপসটা আপনারা হচ্ছে যে ডাউনলোড করে নেবেন এবং হচ্ছে যে ওপেন করে নেবেন। তো আমি যদি একটু ওপেন করে আপনাদেরকে দেখাই, হ্যাঁ, রেজাল্ট দুই হাজার পঁচিশ বা হচ্ছে যে রেজাল্ট যে অ্যাপসটা আছে, তো এখান থেকে হচ্ছে আপনারা সব ধরনের ফিউচার পাবেন। এখান থেকে বোর্ড পরীক্ষা বৃত্তি, তারপর হচ্ছে যে অ্যাডটাকে আমি কেটে দিই, বোর্ড পরীক্ষা, তারপর হচ্ছে জিপিএ ক্যালকুলেটর সিস্টেম, মানে সব ধরনের ভর্তি হ্যাঁ আপনারা এখান থেকে হতে পারবেন এবং রেজাল্টও দেখতে পারবেন। তবে হচ্ছে যে এখান থেকে আপনারা সুন্দর একটা ফিউচার পাবেন। আপনি হচ্ছে রেড মার্ক দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এইভাবে হচ্ছে আপনারা মোবাইল থেকেই আপনাদের রেজাল্টটা খুব সুন্দর করে বের করে নিতে পারবেন। হুম, এরপরে আপনারা এখান থেকে রেজাল্ট যদি বের হয়ে থাকে, আপনারা কে কত নাম্বারে হচ্ছে আপনারা কত পয়েন্ট পাইছেন, তো এখান থেকে আপনারা সুন্দর করে দেখে নিতে পারবেন। আর কার রেজাল্ট সবচেয়ে বেশি ভালো হয়েছে আমাদের এই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। হ্যাঁ, এরপরে হচ্ছে আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।